ইয়েস, ফাইনালি কিন্তু আমরা আবারও ড্রিম কার হাউস থেকে লাইভে আসছি। আর আজকে এই ফার্স্ট টাইম আমরা দেখাবো আপনাদেরকে Toyota Rav four twenty twenty one মডেলের গাড়িটা। কি বানাইছে গাড়িটা ভাই, মানে এটা দেখার পরে এখন আসলে আমি টেনশনে পড়ে গেছি, কি হ্যারিয়ার নিবো না করোলা ক্রস নাকি এই র্যাভ ফোরটা নিয়ে নেবো। আতিক ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
অনেক ভালো আছি। মানে আপনি কোত্থেকে বাইসা এই গাড়িটা নিয়ে আসলেন ভাইয়া?
আমার ইম্পোর্ট করা গাড়ি ভাইয়া,
কালার দেখছেন, ওরে বাপরে বাপ, মানে এমন কালার গাড়ি আমার মনে হয় ঢাকা আরেকটা পাওয়া যাবে না।
শুধু কালার নয়, এটার সাথে মডেলটাও দেখতে হবে। এটা টোয়েন্টি টোয়েন্টি ওয়ান মডেল।
আচ্ছা, দুই হাজার একুশ মডেলের টয়োটা র্যাভ ফোর।
হ্যাঁ,
আচ্ছা, এবার একটু গাড়ির রিমসটা দেখেন ভাই, অনেক গাড়িরই তো চাকা দেখছেন, মানে এই গাড়ির রিমস দেখেও আমি ফিদা হয়ে গেছি, এত সুন্দর। এন্ড এই গাড়ির ডিজাইন, মানে আমার মনে হয় অনেকেই এখন মানে করোলা ক্রস না নিয়ে এই র্যাভ ফোরটা নিবে, এত সুন্দর করছে এবং এত ডিজাইন আর এত অ্যাডভান্স সব ফিচার। এখানে আপনার ডেস্ক ক্যামেরাও আছে যেটা জাপান থেকে আসে। গাড়ির সিটগুলো একটু দেখেন না, কতটা প্রিমিয়াম আর কতটা লাক্সারি। মানে এই গাড়ির ভিতর এন্ড বাহির প্রত্যেকটা জায়গায় আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে এর কালার। এটা আসলে কি কালার বলে আমি জানি না, তবে দেখতে অনেকটা মাটি মাটি কালার, প্যাক কালার। ভাইয়া পিছনের লুকটা দেখেন না, Toyota RAV four twenty twenty one model, এই প্রথমবার লাইভ করতেছি আমি। সো আপনারা যদি গাড়িটা এর আগে কোথাও না দেখে থাকেন, এটা যদি ফার্স্ট টাইম দেখে থাকেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেন। ভাইয়া মডেল একুশ, হ্যাঁ অবশ্যই
লাইক দিয়ে দেন এবং এই কালারটার জন্য লাইক দেন, এই কালারটার জন্য লাইক দেন। এটা কিন্তু টয়োটা র্যাভ ফোর এর খুব জনপ্রিয় কালার,
একদম মানে আনকমন একটা কালার। এই কালার শুধু র্যাভ ফোর না ভাইয়া, অন্য কোনো গাড়িতেও এই কালারটা কিন্তু খুব কম।
রাইট? এবং এটা কিন্তু আপনার র্যাভ ফোর এর তো তিনটা প্যাকেজ হয়, এক্স জি আর এটা হচ্ছে অ্যাডভেঞ্চার প্যাকেজ, অ্যাডভেঞ্চার প্যাকেজ।
কালারের নামটা কি ভাইয়া? আচ্ছা, অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার প্যাকেজ, এখানে কিন্তু অ্যাডভেঞ্চার লেখাও আছে এই দেখেন।
এবং ওই যে অ্যাডভেঞ্চার, এবং ওই যে দেখেন জিনিসপত্র কি অ্যাডভেঞ্চারের জন্য।
হ্যাঁ, আবার অ্যাডভেঞ্চারের ভিতরে ওই যে উপরে দেখেন, উপরে কিন্তু কেরিয়ার আছে, টয়োটা লোগো দেওয়া আছে। এবং অ্যাডভেঞ্চার মানে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে ন্যাশনাল জিওগ্রাফিতে আমরা যে গাড়িগুলো নিয়ে দেখি যে ওরা অ্যাডভেঞ্চারে যায়, ট্যুরে যায়, এটা কিন্তু সেই ওই রকম একটা গাড়ি। ভাইয়া একটু কার্টেনটা সরাই দিই না, কার্টেনটা সরাইলে আমার মনে হয় আরো ভালোভাবে বোঝা যাবে। সো একটু দেখেন, এই গাড়িটা কিন্তু আপনার দুই হাজার একুশের মডেল টয়োটা র্যাভ ফোর। ভাইয়া শুধু কার্টেনটা একটু সরাই দেন, শুধু কার্টেন, এই যে এই পাশ থেকে। হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার একুশ। সিসি কত ভাইয়া এটা?
চব্বিশশো চব্বিশ।
হ্যাঁ চব্বিশশো। আচ্ছা, র্যাভ ফোর কিন্তু এমনিতে আপনারা আগে যেগুলো দেখছেন ওগুলো কিন্তু চব্বিশশো সিসি ছিল, দুই হাজার সিসি ছিল।
এবং আপনার যে করোলা ক্রসে যেটা সানরুফ মুনরুফ খোলা যায় না যে প্রবলেম, এটাতে কিন্তু আবার আপনি সানরুফ খুলতে পারবেন।
ও, এটাতে আপনার সানরুফ দিয়ে বের হওয়া যায়, দারুন।
হ্যাঁ, এটা কিন্তু আপনি সানরুফ খুলতে পারবেন।
এবং আপনি দেখেন না এই যে ডিজাইনের মধ্যে এখানে কি সুন্দর একটা অরেঞ্জ, এখানে অরেঞ্জ, এই যে এখানে ভিতরে অরেঞ্জ, এবং এইটার ভিতরে আবার কেমন যেন একটু খিরিকাটা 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 ডিজাইন।
এই দেখেন ভাই, একটা হ্যারিয়ার নিউ শেপে যা আছে হেডসআপ ডিসপ্লে এটাতে সবটাই আছে।
আচ্ছা, সিট মেমোরি আছে কিন্তু, এই যে সিট মেমোরি আছে এন্ড সিট পাওয়ার আছে,
হ্যাঁ, এবং এখানে আপনার শুধু তাই নয়, আপনি এটা যে অরেঞ্জ প্যাকেজ, এই যে দেখেন, এই যে ভিতরের সুতাগুলো কিন্তু অরেঞ্জ,
মানে এই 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 স্টিচ গুলাও কিন্তু আপনার অরেঞ্জ কালারের।
রাইট?
সো আজকে আমরা ড্রিম কার হাউসে অনেকগুলো গাড়ি দেখাবো, সাথেই থাকবেন, পুরো লাইফটা জুড়ে মিস করবেন না। এবং এই ভিতরকার ডিজাইনটা কেমন হয়েছে বলেন, টয়োটা র্যাভ ফোর এর এই একুশ মডেল গাড়িটা কেমন বানাইছে টয়োটা, আপনারা একটু কমেন্টসে জানাই দিন।
এই যে কাপড়টা সহকারে পাবেন, সাড়ে চার পয়েন্টের গাড়ি, forty three thousand kilometre হেঁটেছে।
আর কে কে নিতে চান বললেন। Four point five grade এবং তেতাল্লিশ হাজার কিলোমিটার চলে আসছে। এবং এটার প্রত্যেকটা স্টিচই কিন্তু কমলা কালার, মানে সুতাগুলা দেখছেন, পুশ স্টার্ট তো অবশ্যই থাকবে। এন্ড এটার মধ্যে আবার এখানে একটা মানে
ট্রায়াল মোডও আছে, ইকো মোডও আছে, ইভি মোডও আছে।
তাই এখান থেকে আপনার মুড চেঞ্জ করা যাবে,
হ্যাঁ, এটা হচ্ছে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার মোড। হ্যাঁ, এটা দিয়ে আপনারা খালে বিলে পাহাড়ে সব চলে যাবেন।
খালে বিলে বিলেও যাওয়া যাবে। ওকে, আর আরেকটা জিনিস সাদিক ভাই, এখানে যে গিয়ার শিফটারের পাশে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর করছে, মানে
এবং শুধু তাই নয় হাসান ভাই, এখানে কিন্তু আপনারা সিট হিটার এবং সিট কুলার,
সিট হিটার এবং কুলার, মানে একই সাথে সিট হিটও করতে পারবেন, কুলও করতে পারবেন।
এই যে সিট কুলার, তো এটা কিন্তু খুব কম গাড়িতেই আসে।
ওকে, আমি গাড়ির বাহিরটা আরেকবার একটু দেখাই, দেখেন মানে এটা আপনার রাস্তায় থাকলে আর আপনি যদি গাড়ির ভিতর থেকে বের হন, মানে সবাই তাকায় থাকবে না। ড্রিম কার হাউস প্রথম নিয়ে আসলো আপনার টয়োটা র্যাভ ফোর দুই হাজার একুশ মডেল হাসান ব্লগসের লাইভে, এবং এই গাড়ির রিমস অ্যান্ড টায়ার আমাকে আসলে সত্যি পাগল করে দিছে, এত সুন্দর। দেখেন না, এটা যখন রাস্তায় চলবে এবং গাড়ির চাকাগুলো যখন ঘুরবে তখন দেখতে আরো দারুণ লাগবে। আর এই গাড়িটা কিন্তু আপনার সামনের লুকটা দেখেন, অস্থির করছে, অস্থির। শোরুমটা অনেক ভালো, কিন্তু ভাই এখানে বিশ লাখের নিচে কোনো গাড়ি নেই, দুঃখজনক ঘটনা।
একটা আছে, একটা আছে, এই যে একটা গাড়ি আঠারো লাখ পঞ্চাশ হাজার।
একজন লিখছে বিশ লাখের নিচে কোনো গাড়ি নাই। হ্যাঁ আচ্ছা, সাড়ে আঠারো লাখ টাকা গাড়ি আছে, এই যে সাড়ে আঠারো লাখ টাকা আছে ভাইয়া, যে ভাই বলছেন বিশ লাখের নিচে নাই, আছে। তো আমরা আছি কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, ড্রিম কার হাউস আতিক ভাই শোরুমে। সো এই গাড়িটার ব্যাপারে ভাইয়া ইঞ্জিন রুমটা কি একটু দেখাবো কেমন, একটু খোলেন।
ডেফিনেটলি ইঞ্জিন রুমটা দেখাবো। এবং আজকে গাড়ির মেইন আকর্ষণ,
এবং এটার যে লাইট দেখেন না, এটা বিল্ট ইন থ্রি সিক্সটি আসছে।
আজকে হার্ড টপ করোলা ক্রসের দামে প্যানারোমিক বডি কিট সহকারে গাড়ি পাবেন, তাও বাইশের মধ্যে।
আচ্ছা, তাও বাইশের মডেল, টু থাউজেন্ড টোয়েন্টি টু এর মডেল। এটা কিন্তু আপনার মানে টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান এর দামে পাবেন, ইভেন আপনার হার্ডটপের দামও বলতে পারি।
রাইট, হার্ড টপের দামে পাবেন,
সো এটা বাইশের মডেল কিন্তু ফুল লোড, যেটা নাকি আপনার প্যানোরামিক সহ।
ফুল লোড।
এবং এই গাড়িটা আজকে একটা এক্সক্লুসিভ প্রাইসে দেওয়া হবে। করোলা ক্রস যারা বাইশের মডেল চাচ্ছেন মুন্ডুপ সহ, তারা একটু ওয়েট করেন, আমরা একটু পরে এই গাড়িটা দেখাবো। তবে লাইভটা একটু শেয়ার দেন না। আমরা টয়োটা র্যাভ ফোর এর ইঞ্জিন রুম খুলে ফেলছি, এবার একটু দেখাই, জাস্ট একটু দেখেন। একদম মানে কি বলবো, এক্সিও গাড়ির যে ইঞ্জিনটার মধ্যে একটা ভি শেপ থাকে, কি কাকা আমি কি ভুল কইলাম? আমরা হাসেন কেন? এই যে এক্সিও গাড়িতে যেরকম একটা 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 থাকে কিন্তু সিলভার কালারের, অনেকটা এরকমই থাকে।
ডিজাইন থাকে। এই গাড়িটা কেমন মনে করতে পারেন?
অসাধারণ, কি মনে হয়?
পাহাড় অঞ্চলে চলে না একদম।
হ্যাঁ, মনে হইতেছে যে পাহাড়ে উঠে যাবে এখন। আর এই দেখেন মার্সেল, মানে বাহিরের যে কালার মার্সেলও কিন্তু সেম কালার, এবং এই যে ভিতরে খুঁটিতে দেখেন ওই একই কালার, উপরে আপনার বনাটের মধ্যেও সেম কালার।
কালারটাও সেই সেই রকম।
আমার কাছে মনে হয় এই কালারের গাড়ি আমি মনে হয় এই প্রথম দেখাইতেছি, কিন্তু ভাল লাগতেছে ভাই, বিশ্বাস করেন গাড়ির কালারটা এত সুন্দর লাগতেছে, আনকমন, একদম আনকমন।
পাইপে দেখেন, এই পাইপ দেখেন, পাইপ দেখেন, একই কালার, গাড়ির বডির কালার, বডির কালার।
হ্যাঁ, পাইপ, ও পাইপের কালারটাও কিন্তু দেখেন।
ওকে, সো এটা মডেল হচ্ছে দুই হাজার একুশ, একদম মানে ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। জাপান থেকে গাড়িটা চলে আসছে, আর বাট বাংলাদেশে এখনো কিন্তু চলে নাই, এটা রেজিস্ট্রেশন হবে। সো এটার প্রাইস কত আতিক ভাই?
আবারও বলছি, রমজান উপলক্ষে ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করব এবং ডিসকাউন্ট প্রাইস দিব। আমাদের এক্সপেক্টেড প্রাইস ছিল আজকে সিক্সটি নাইন লাখ টাকা।
আচ্ছা,
ট্রাস্ট মি, একদম নামাজের পরে সিক্সটি নাইন লাখ টাকা, বাট আমি আপনাদের ক্লায়েন্টের জন্য এটা আজকে প্রায় এক লক্ষ টাকা প্রাইস কমায়া sixty seven lakh ninety thousand, একদম fixed price, sixty seven lakh ninety thousand.
sixty seven ninety. okay, সাতষট্টি লক্ষ নব্বই হাজার টাকা দুই হাজার একুশ মডেলের টয়োটা র্যাভ ফোর। এটা আপনারা মার্কেটে অন্যান্য জায়গায় প্রাইস দেখে তারপরে আতিক ভাইয়ের কাছে আসবেন অবশ্যই।
জি,
এবার আসেন Corolla Cross twenty two model, এটা কিন্তু আপনার হার্ড টপের দামে আপনি পাবেন প্যানোরামিক সহ টোয়েন্টি টু।
প্যানোরামিক সহ আমার কাছে দুই হাজার একুশের আছে আপনার করোলা ক্রস চৌচল্লিশ লক্ষ তেতাল্লিশ লক্ষ আশি হাজার টাকা হার্ড টপ।
হ্যাঁ জি,
দুই হাজার বাইশের করোলা ক্রস আমার কাছে আছে চৌচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার থেকে চৌচল্লিশ লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার তেইশের করোলা ক্রস আছে আমার কাছে ছিচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, ছিচল্লিশ নব্বই তেইশের
কত? তেইশের। আর আমি আপনাকে বাইশের গাড়ি দিব হার্ড টপ ছাড়া, প্যানোরামিক সহ, body kit, three sixty camera, তার উপর আবার ব্যাকডোর পাওয়ার, মডেলিস্টা কিট সহ ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
মডেলসটা কিট সহ, এবং এই প্রাইসটা কিন্তু খুব লিমিটেড টাইম থাকবে।
খুব লিমিটেড টাইম।
যদি কেউ আপনার নিতে চান এটা নিয়ে নেন প্যানোরামিক সহ দুই হাজার বাইশ মডেলের আপনার করোলা ক্রস। এন্ড এটা যে কিনবে সে কিন্তু মিনিমাম অন্তত তিন লাখ টাকা সেট পাবে। আতিক ভাই, তো আজকে আরো কিছু গাড়ি দেখাবো, বেশি সময় নিব না, জাস্ট দেখাই দিলাম।
জি, এই যে এখানে কিন্তু আপনারা থ্রি সিক্সটি পাচ্ছেন, ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন।
এটাকে থ্রি সিক্সটি ভিউ আছে। হ্যাঁ, গাড়ি মাইলেজ হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড না?
গাড়ির মাইলেজ হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড এবং এটা সাড়ে চার পয়েন্টের গাড়ি।
হ্যাঁ, বিশ হাজার কিলো চলা, সাড়ে চার পয়েন্ট।
আর ওই যে প্যানোরামিক সহকারে পাচ্ছেন
জি, প্যানোরামিক সহ। ওকে, প্রাইস হচ্ছে আপনার forty six,
forty six lakh fifty thousand. এবং হাসান ভাই, এই গাড়িটার যাদের কালার পছন্দ তাদেরকে বলবো যে আমি একটা বাসার জন্য নিয়েছি, এটাকে টু টোন করে নেবেন।
একদম ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। আচ্ছা আচ্ছা
এই এই উপরের পোর্শনটা যদি আপনারা ব্ল্যাক করে নেন, এই লুকিং গ্লাসটা সহকারে এবং এই খুঁটিটা সহকারে, তখন গাড়িটা চমৎকার লাগে।
আচ্ছা, মানে জাস্ট উপরটা যদি ব্ল্যাক করে নেন তাহলে আরো সুন্দর লাগবে, তাই তো?
আমার বাসার জন্য আমি সেম। হ্যাঁ,
ওকে, সো এই হচ্ছে প্যানোরামিক খুলে দিছি গাড়ি, বাইশের মডেল, এই উপরে গ্লাস প্যানোরামিক সহ। আমরা যে প্রাইস দিলাম আজকে ছিচল্লিশ পঞ্চাশ, মার্কেটে ঘুরেন।
আপনি মার্কেটে ঘুরেন, একটা হার্ড টপ গাড়ির দামে আমি পেয়ে যাবেন আপনারা ফুল লোডেড গাড়ি। এবং এটাকে টু টোন করার পরে ট্রাস্ট মি, যেরকম লুকস আসবে যেটা অন্য কোনো করোলা ক্রসে আসবে না।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে ছিচল্লিশ পঞ্চাশ। আরেকটা করোলা ক্রস আমার কাছে ব্র্যান্ড নিউ আছে দুইটা, এটা পার্লো আছে, ওয়াইনও আছে।
হুম, ওকে ওকে, এটা মডেল কত?
হ্যাঁ, এটা জেড লেদার প্যাকেজ, এটা চব্বিশের মডেল, চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
এটা হচ্ছে জিরো মাইলেজে কেনা এস পয়েন্টের গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি। এন্ড একটু দেখেন,
এবং এটাতে থ্রি সিক্সটি সিট হিটার সহ, প্যানোরামিক সহ
হ্যাঁ ওই যে প্যানোরামিক আছে, থ্রি সিক্সটি আছে। টোটাল লোগোটা কত সুন্দর লাগে এখানে দেখেন।
সিট, এবং এটাতে কিন্তু অটো পার্কিং সহ হাসান ভাই, এটাতে অটো পার্কিং সহ
হ্যাঁ আচ্ছা, এটাতে কিন্তু সিট হিটার আছে, থ্রি সিক্সটি ভিউ আছে, তারপর অটো পার্কিং, এই যে পি লেখা স্টিয়ারিং এর পাশে, auto parking and type C U S B port, খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা আপনি mobile Phone আর ডিরেক্ট চার্জ করতে পারবেন।
three sixty.
জি, that is the three sixty. So এটা কিন্তু আপনার পাল কালার, দুইটা ইউনিট আছে।
হ্যাঁ, পার্ল কালার একটা আছে, ওয়াইন কালার একটা আছে। যারা নিতে চান চুয়ান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা অফার প্রাইসে আমি দিচ্ছি দুই হাজার চব্বিশের করোলা ক্রস। আর সবচেয়ে ভালো হবে আমার কথা হচ্ছে যে এই গাড়িটা, এই গাড়িটা যে প্রাইসে দিচ্ছি বললাম না ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, তো এই প্রাইসে আসলে বাইশের গাড়ি মেলানো যাবে না।
ওকে, হুম, বাইশের গাড়ি। ওকে,
আর এখানে হচ্ছে কি হাসান ভাই Harrier, this is twenty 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 এটা হচ্ছে প্রিমিয়াম স্টাইল নয়ের প্যাকেজ, এবং এই গাড়িটার ভিতরে প্যানোরামিক সহকারে আপনি পাবেন এবং ব্যাক ট্রাঙ্ক সহকারে পাওয়ার। এবং এটা হচ্ছে কি আপনার অপশন শিট বের করেছি আমরা, এটা ফোর পয়েন্টের গাড়ি হাসান ভাই, sixty seven thousand kilometre mileage, four point sixty seven,
four point sixty seven octane দিবেন, তেলের গাড়ি। দেখেন এটা হচ্ছে তেলে চালিত গাড়ি এবং এই যে ফুল প্যানোরামিক খোলা আছে। আর যারা হ্যারিয়ার কিনবে, twenty twenty model, দুই হাজার বিশের মডেল।
twenty twenty model.
হ্যাঁ
এবং এই গাড়িটার একটা এক্সট্রা ফিচার্স আছে হাসান ভাই, আমি দেখি এটা তো অটো অ্যাডজাস্টেবল স্টিয়ারিং আছে।
হুম, আচ্ছা এই যে এই যে এখানে এটা
এই যে দেখেন একটা ভিউ বাটন আছে, এটা থ্রি সিক্সটি নাই, বাট এখানে ভিউ বাটনটা চাপ দেন
এটা চাপ দিলে কি হবে ভাইয়া?
ফ্রন্ট ক্যামেরা চলে আসতেছে,
ও আচ্ছা, আলাদা একটা বাটন দিছে না?
এটা কিন্তু বিল্ট ইন
ওকে, যাক, বিশের মডেল, তেলের গাড়ি।
বিশের মডেল। এবং এটা কিন্তু নিউ শেপের রিমস, আপনারা যারা হ্যারিয়ার কিনতেছেন তারা এই জিনিসটা দেখবেন, এটা হচ্ছে প্রিমিয়াম স্টাইল নয় প্যাকেজের নিউ শেপের রিম।
হ্যাঁ, নিউ শেপের রিম। এটার প্রাইস কত বললেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে একদম fixed sixty six lakh ninety thousand, ছেষট্টি লক্ষ নব্বই হাজার টাকা।
ছেষট্টি লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার বিশের মডেল।
এই বাজেটে হ্যারিয়ার মার্কেট আপাতত নাই, দুই হাজার বিশের মডেল।
জি, আমরা ড্রিম কার হাউজে আসি, কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে এবং প্রধান বিচারপতির বাসভবনের ঠিক অপোজিটে।
এবং আমাদের এই যে সিআরবিটা,
সো হুন্ডা সিআরবি আছে, হুন্ডা সিআরবি গাড়িটা একটু দেখাই দিব আপনাদেরকে। একটু দেখেন, এখানে একটা জেডিএম মেবি না?
এটা হচ্ছে জেডিএম দুই হাজার আঠারো মডেলের সিআরবি, এটা থার্টিন থাউজেন্ড কিলোমিটার মাত্র ড্রিভেন। এবং এটা হচ্ছে আপনার বাংলাদেশ সহকারে কত ফর্টি থ্রি থাউজেন্ড মনে হয়, থার্টি থ্রি থাউজেন্ড এখন মাইলেজ আছে। তো বিশ হাজার কিলোমিটার বাংলাদেশে চলছে দুই হাজার আঠারো মডেলের E X masterpiece twenty twenty টুতে রেজিস্ট্রেশন, এবং পনেরোশো সিসি ফুললি লোডেড
ওকে, একটু ভিতরে ইন্টেরিয়রটা চলেন দেখাই দিই। এটা কিন্তু সিট পাওয়ার আছে, তারপর এটা তো প্যানোরামিক সানরুফ মুন্ডুফ আছে। আঠারো মডেল ইএক্স মাস্টারপিস।
ইএক্স, এবং মাত্র পঁচিশ হাজার টাকা এইটি।
ওকে, বছরে পঁচিশ হাজার টাকা আয়কর দিবেন।
তো যারা জেডিএম জেডিএম সিআরবি খুঁজতেছেন তাদের জন্য ভাই এটা একটা সুবর্ণ সুযোগ।
জি, সিট পাওয়ারও আছে, ব্যাকট্যাঙ্ক পাওয়ারও আছে।
এবং শুধু জানেন হাসান ভাই,
খুবই সুন্দর একটা ইউনিট। যদি কেউ সিআরবি খুঁজে থাকেন জেডিএম, এই গাড়িটা ড্রিম কার হাউসে অ্যাভেলেবল আছে। সো ভিজিট করার জন্য বা টেস্ট করার জন্য চলে আসতে পারেন। আচ্ছা আতিক ভাই, সো আমরা
হাসান ভাই, এই যে আমার যে বাসা গাড়ি আমি নিয়ে এসেছি, দেখছেন আমারটা টু টোন করছি আমি, লুকসটা কেমন লাগতেছে?
আচ্ছা ও এটা কি আপনার বাসাটা?
হ্যাঁ,
এই দেখেন, এটা কিন্তু কালো করে ফেলছে, এই যে ব্ল্যাক।
এই সেম এই গাড়িটাই জাস্ট আপনারা এরকম করে ফেললে দেখেন কিরকম লুকস আসে।
হ্যাঁ, উপরে কিন্তু কালো করলেন আপনার এই যে মিররটা যদি কালো করেন তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। সো বাইশের গাড়ি ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
বাইশের গাড়ি ছিচল্লিশ লক্ষ টাকা।
এই যে করোলা ক্রস, আপনি চাইলে এটাকেও যে ব্ল্যাক করে তারপরে চালালে আরো ভালো লাগবে। এবং আতিক ভাই যেখান থেকে করছে করে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে চেরি দুই হাজার তেইশ মডেল, সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন।
চেরি টিগো এইট প্রো, হ্যাঁ
এটা হাসান ভাই সিসি কত? ষোলোশো না?
এটা ষোলোশো।
ষোলোশো সিসির গাড়ি, সেভেন সিটার, এবং হচ্ছে আপনার প্রাইস হচ্ছে গিয়া উনচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে
আর এখানে দুইটা এক্সট্রেল আছে, যারা কিনতে চান পনেরো এবং তেরো, একটা সানরুফ সহ একটা সানরুফ ছাড়া। পনেরোটাও সেভেন সিট, এটাও সেভেন সিট, দুইটাই হচ্ছে তেলের গাড়ি।
জি
এটা হচ্ছে আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এটা হচ্ছে গিয়ে মাত্র সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর আমার একটা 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 গাড়ি হাসান ভাই রয়ে গেছে ওইখানে, এটা হচ্ছে কি আমার এলিয়ন মিকা ব্লু কালারের, যেটা খুব জনপ্রিয় একটা গাড়ি আমার পার্কিং এ, এবং এই গাড়িটা না দেখালে ক্লায়েন্টটা মিস করবে।
ওকে, ধন্যবাদ প্রিয় ভাই একজন লেখছেন। কোন জায়গায়?
তো দুই হাজার ফাইভ পয়েন্টের গাড়ি, জাপান থেকে মাত্র থ্রি থাউজেন্ড কিলোমিটার এসেছে,
ওই নিয়র দামে হ্যারিয়ার।
প্রিমিয়ার দামে হ্যারিয়ার।
জি,
সো এটা হচ্ছে আপনার একচল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা আপনারা পেয়ে যাবেন এই পার্ল কালারের ফুললি লোডেড, এটা ফুললি লোডেড।
একচল্লিশ নব্বই হাইব্রিড।
হ্যাঁ, আর এই গাড়িটা ভাই হাসান ভাই অপশন শিট পেয়েছি, মিকা ব্লু কালারের ফাইভ পয়েন্টের গাড়ি, থ্রি থাউজেন্ড কিলোমিটার মাইলেজ, এবং এটার বেজ ইন্টেরিয়র জি প্লাস। যদি ইন্টেরিয়রটা একটু দেখেন,
মানে আজকে কিন্তু রিকন্ডিশন এন্ড ইউজ দুইটা গাড়ি একসাথেই দেখাই দিলাম।
রাইট,
আতিক ভাই শোরুমের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, আপনারা ফোন দিবেন। আর এই গাড়িগুলো কিন্তু আপনারা সরাসরি দেখার জন্য চলে আসতে পারবেন একদম ড্রিম কার হাউসের শোরুমে। এটা কিন্তু সিট পাওয়ার সহ এ এলিয়ন জি প্লাস এডিশনের গাড়ি, মিকা ব্লু।
জাস্ট পিছনের সিটটা দেখেন হাসান ভাই কি পরিমাণ ফ্রেশ।
হুম, মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো।
দুই হাজার ষোলো ফাইভ পয়েন্টের গাড়ি, এখন মাইলেজ হচ্ছে ফিফটি সেভেন থাউজেন্ড কিলোমিটার, এবং এটা মিকা ব্লু কালারের, মাত্র তিরিশ লক্ষ নব্বই হাজার টাকায় ড্রিম কালার আপনারা পাচ্ছেন।
আচ্ছা, ত্রিশ নব্বই। ওকে, তো আমরা মোটামুটি সব গাড়ি কিন্তু আজকে দেখাই ফেলছি আতিক ভাই, এখান থেকেই বিদায় নিয়ে নেই।
হ্যাঁ, সকাল রাতে দশটা পর্যন্ত এগারোটা পর্যন্ত ওপেন আছি আমরা
জি, তো আজকের মতো এখানেই শেষ।
ইনশাআল্লাহ। এবং আমাদের শোরুমের লোকেশন সাকিরা জামে মসজিদের নিচে কাকরাইল।
আপনারা যারা
আমাদের মূল আকর্ষণ যেটা ছিল র্যাভ ফোর
ওই যে এই যে এই গাড়িটা, এটা কিন্তু Model twenty twenty one এবং করোলা ক্রস বাইশের, আমরা প্রাইস দিচ্ছি ছিচল্লিশ লক্ষ পঞ্চাশ।
এবং Corolla Cross.
সো এই দুইটা গাড়ি মেইনলি আজকে আমাদের ফোকাস। আপনারা আসেন, গাড়িও পছন্দ হবে, গাড়ির প্রাইসও পছন্দ হবে, শোরুমও পছন্দ হবে, শোরুমের ওনারকেও পছন্দ হবে।
<laughs> Thank you so much.
<laughs> Thank you. Next লাইভে আবার দেখা হবে, আপাতত বিদায়, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ এগারোটা পর্যন্ত ওপেন আছে। চলে।